প্রধানমন্ত্রীর আমলে প্রতি বছর চোদ্দ বিলিয়ন ডলার মূলধন পালানোর কারণে ক্ষতি হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের পনেরো বছরের শাসনকালে মূলধন পাচারের কারণে প্রতি বছর গড়ে প্রায় চোদ্দ মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে, যা একটি সাদা পত্র প্রস্তুতকারী কমিটির খসড়া প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মূলধন পাচারের প্রকৃত পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি সময়ের সীমাবদ্ধতার কারণে, বারো সদস্যের কমিটির সদস্যের কাছ থেকে জানতে পেরেছে। তবে এই বিষয়ে বৈজ্ঞানিক পদ্ধতি, সরকারি নথি এবং বৈশ্বিক প্রতিবেদন ব্যবহার করে একটি পৃথক অধ্যায় প্রস্তুত করা হয়েছে। কমিটি, যা আঠাশ আগস্ট গঠিত হয়েছিল, অর্থনীতির প্রকৃত অবস্থার বিষয়ে তথ্য প্রদান করার জন্য রিপোর্ট প্রস্তুত করতে তিন মাস সময় পেয়েছে, যা বছরের পর বছর ধরে অব্যবস্থাপনা এবং তথ্যের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি কমিটির সদস্য নাম প্রকাশ না করা শর্তে বলেছেন, আমরা অর্থ পাচারের পদ্ধতিগুলি এবং এটি কীভাবে রোধ করা যায় তা অন্তর্ভুক্ত করেছি। আগামী দুই নভেম্বর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ জানিয়েছে যে গত পনেরো বছরে প্রতি বছর বারো থেকে পনেরো মিলিয়ন ডলার দেশের বাইরে চলে গেছে। মার্কিন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে ব্যবসায়ীদের দ্বারা আমদানি রপ্তানি পণ্যের মূল্য ভুলভাবে ইনভয়েস করার কারণে বাংলাদেশে প্রায় আট দশমিক সাতাশ বিলিয়ন ডলার ক্ষতি করেছে।